পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম দোয়ার স্থান হলো মা বাবা ওই মা বাবা যদি হাত পাতে পর্যন্ত পৌঁছে যায় ওই মা বাবা যদি বোধ করে পৃথিবীর সব তীর সব টার্গেট মিস হতে পারে কিন্তু মা বাবার বোধুয়া কখনো মিস হয় না কখনো মিস হয় না আর সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে পৃথিবীর কোনো হুজুর পৃথিবীর কোনো বুজুর্গ ব্যক্তির দোয়া কবুলের ব্যাপারে সন্দেহ থাকতে পারে কিন্তু সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে এই দোয়া ফেলে দেয় না সুহান কারণ মা বাবার এই দোয়াটা শিখকে দিয়েছেন সঙ্গে আল্লাহ সুবাহান ও তালা রব্বের হামহুমা কামা রব্বাই আপনি কবরে থাকবেন আপনি প্রত্যেকটা মাঝে আপনার সন্তান দোয়া করবে আপনার জন্য রব্বির হামহুমা কামা রব্বাই আনিস পড়েন মা বাবার জন্য দোয়া করেন প্রতি নামাজে প্রতি নামাজে বলেন মা বাবার জন্য রব্বির হাম হুমা কামা রব্বাইয়ানি সাহির আপনি দোয়া করেন দেখবেন আপনার দোয়া কারণে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে আপনাকে আল্লাহ যেন এমন সুযোগ করে দেয় এমন কুলাঙ্গার সন্তান যেন আমাদের আমাদের সন্তানগুলো না বানায় সবাই বলেন মামিন